ব্রহ্মচারী হই পিণ্ডু ব্রাণ যে ভঙ্গি বারি নবাজ মন দাবি নাও গে বড় কৃষ্ণ বলি তে ডাঙ্গে বড় বড় प्रार्थना दी गानी कर्तव्य रुटि करो ना फलकामना त्याग कर लोकों प्रति दया तो कर जहाँ तुम्हें भल पाओ ताक भलवाट तो को आने तो को चेस्टा कर लोक मान कल्याण कामना कर विरक्त हो ना कह विरक्त कर ना कह ठका प्रत्येक सहित न्याय और सम व्यवहार कर कह द्रव्य अपहरण कर ना कहती हिंसा कर ना परस्पर मध्य भ्रतृ और भग्न भाव जग्रत कर चरित्र निर्मल रख ईश्वर प्रति मुख्य लक्ष्य रख

में राजा राम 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 श्री राम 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 सीता राम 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 राे श्याम श्याम राम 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 श्री राम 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 सत्य ही राम वगर म रो मगोजी रो

ओ सर्वे भवन्तु सुखिनः सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःख भाग् भवेत् ओ सांन्दे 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 श्री गुरु पिताजी बोलार निवा हरि हरि ओ हरि बोल जय गुरु जय गुरु जय सर्व श्रुति श्र रत्न बिरा निदंबद अंबुजं वेदांदम मुजे श्री गुरुवि नमः हाजिर परम पूज्य बाबा श्री श्री वैकुंठनाथ नगर राधा धारण मुतिंत तंत्र साधारण तंत्र दिवसो निमते बान आध्यात्मिक स्वाधीनता लोभ करो, लाभ करवा संगे संगे मनुष्य निज देशर कहीं समग्र जगतर ना समग्र विश्वर प्रभु हो पार से उपलब्धि करेंगे कहीं तुम निजेखो तक किए পরম পুজ বাবা শ্রী শ্রী বেঁকটনাথ সাধারণতন্ত্র দিবস নিমন্ত আধ্যাত্মিক স্বাধীনতা লাভ করিবা। মনুষ্য নিজ দেশৰ কাহি সমগ্ৰ জগতৰ ন সমগ্ৰ বিশ্বৰ প্ৰভু হৈ যাব বিশ্বময় তাৰ সত্তা সেই উপলব্ধি কৰ বৰ্তমান দুনিয়ে ভাষণ দে গোটেই অভ্যাস হৈ গলি যে কোনো খবৰ কাগজ দেখিলে কেৱল ভাষণ হি সংদ পত্ৰৰ অধিকাংশ স্থান অধিকাৰ কৰাৰ দেখা যাওঁ ସବୁ ପର ପରୋପଦେଶ ପାଣ୍ଡିତ୍ୟ ପୁଣ୍ୟ ଭାଷଣମାନ ଶୁଣି ଦେଶର ମୁଷ୍ଟିମେୟ ଶ୍ରୋତା ଅବା ଅବା ନହେବା କହୁଥିଲେ କିନ୍ତୁ ସରଳ ନିଷ୍କପଟ ଦେଶବାସୀ କାବା ହୋଇ ଯାଉଛନ୍ତି ବାସ୍ତବରେ ଅନ୍ୟମାନଙ୍କୁ ଭାଷଣ ଶୁଣାଇବାର ବେଳେ ବେଳ ଗଡ଼ିଗଲାଣି বর্তমান সময় আসিছি প্রত্যেক নিজ কিন্তু প্রতীদিন কাজ শেষে প্রত্যেক নৃত্তি না হুয়ে সেই নূতন সংকল্প নূতন শপথ গ্রহণ করতু সমস্ত সে সংকল্পর রক্ষা ସେ ଶପଥର ପାଳନ ଦିଗରେ ନିଜକୁ ଉତ୍ସାହିତ କରିବା ପାଇଁ ପ୍ରତ୍ୟେକ ନିଜକୁ ହିଁ ଭାଷଣ ଦିଅନ୍ତୁ ନିଜ ଅନ୍ତରର ସମର୍ଥନ ପାଆନ୍ତୁ ନିଜ ବିନେକରି ଅନୁମୋଦନ ଲାଭ କରନ୍ତୁ ସମାଜରେ ଆଜି ସାଧୁ ତାର ଅନ୍ୟାୟ ତାର ଚରିତ୍ର ତାର ବଡ଼ ଅଭାବ ଦେଖାଯାଉଛି ସାମାଜିକ ହେଉ ବା ରାଜନୈତିକ ହେଉ ଏପରିକି বেলেবেলে বেড়ে পরমার্থ ক্ষেত্রে সবুজ অন্যায় সবু সদা সবু সবুজ অন্যায় অসদ আচরণ পুরী দুঃখ আসে এই সবু ক্ষেত্রে যেতে যেতে উচ্চ স্তরক যাও স্বার্থ সাধন লিপসা তারি বই উঠুচি কারণ মদবাসনার চরিতার্থ লাগি তা আগরে পরিসর বড় প্রশস্ত যথেষ্ট ফলৰে বাহন্দৰ দেখা যাওক হে আচাৰ আডম্বৰৰ আৱৰণ তল নিজৰ প্ৰকৃত ৰূপ ঢংকা পি নিজৰ সমাজ নিজৰ প্ৰকৃতি ৰূপ ঢাকা পি আজিৰ সমাজ যে অন্তচাৰ শূন্য হৈ উঠু এহৰ মেৰুদণ্ড ৰোগৰ অতিশয্য ভাঙি পঢ়ু লোকৰ গোটেই বৰ আস্ফালন আমি স্বাধীন হেটো কেৱল ৰাজনৈতিক স্বাধীনতা সামাজিক ৰাজনৈতিক অৰ্থনৈতিক স্বাধীনতা মূল্যহীন যে পৰ্যন্ত আধ্যাত্মিক স্বাধীনতাৰ স্পৰ্শ ই অন্তৰ নাপাই কাৰণ আধ্যাত্মিক স্বাধীনতা হাসল ন নকরিবা পর্যন্ত মনুষ্য নানা কামনা নানা বাসনার দাসতত্ব শিকার করা পড়বে যেতে দিন যা মনুষ্য কামনার দাস মাংস দাস রক্তর দাস অর্থর দাস হয়ে রই সেতে দিন যা সামাজিক হা রাজনৈতিক হর্থনৈতিক যে যেকোন স্বাধীনতার মূল্য কৌটিয়ে হীন কিন্তু আধ্যাত্মিক স্বাধীনতা লাভ কৰিব সে সেই মনুষ্য নিজৰ কাহি সময়ে ত্যাগৰ মোহ মহানলৰে স্বাৰ্থ জড়িত নিজৰ সমস্ত বাচনা সমস্ত কামনা কু আছে যায় চর স্বাধীনতা পূর্ণ স্বাধীনতার অরুণা দয় সম্ভব হবত্য উপরে সত্যি উড় অতীত কু চাহি চির সত্য অতি ভাবে প্রতিফলিত অতীতর যেতবেলে জাতীয় সংকট উপুজি সেতর গ্লানি ঘটিছি অধর্মর প্রসার হয়েছে সেতবে ব্যক্তি কু হি ত্যাগর অগ্নি পরীক্ষা দেওয়া পড়েছে এ পরীক্ষা দে রামচন্দ্র পি এ পরীক্ষা দেওয়া পড়িলা অর্জুন এ যুগে বুদ্ধ গান্ধী আদি অনুরূপ পরীক্ষার সম্মুখীন হওয়া পড়েছি সমগ্র ভারত জনতা আজ সেই মানর্শের উদ্ভুদ্ধ হওয়া উচিত সে ত্যাগ নিকটে মায়া মায়ামতার স্থান না কারণ যা সত্য তাহা শতকড়া শহে সত্য